মাত্র 11,000 টাকা 16 Pro Max।
11,000 টাকা 16 Pro Max।
কোন কিরে ভাই,
80,000 টাকার ফোন 18,000 টাকায়, মানে চিন্তা করতে পারতেছেন?
চিন্তা করছেন কি ক্যামেরা,
মাত্র 49,000 টাকা আছে।
হ্যাঁ, 49,000 টাকা।
49,000, 49,000,
গত ভিডিওতে কিন্তু 52 রেট দিছি আমি ভাই। কত কমতে পারে? ধরেন 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 50,000 টাকার বেশি দাম কমে গেছে এগুলার। মানে এখন বর্তমানে প্রায় হচ্ছে
কোন কি
মাত্র 23,000 টাকা, মাত্র 23, 7 8 23,
23। মাই গড।
যে কোনো পুরাতন ফোনই তো আপনারা কিনেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রিন লাইন ফোন আমরা কিনি।
ধরেন গ্রিন লাইন ফোন কি আপনারা কিনেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বর্তমান সময়ের লেটেস্ট কালেকশন নিয়ে। ইউজ থেকে নতুন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি কেউ চায় বক্স বক্স ইউজ আছে, কেউ যদি চায় একদম brand new product, brand new কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই প্রোডাক্টগুলো কালেকশন করার জন্য আপনাকে আসতে হবে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 128 AZ ইন্টারন্যাশনালে। এখানে আসলে ভাই বরাবরের মতো আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার পুরাতন ফোনটি সেল করে আপনি একদম ডিরেক্ট ক্যাশ নিতে পারবেন। যদি চান পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন নেবেন সেটাও পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নেবেন সেই অবস্থাও এখানে অ্যাভেলেবল আছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শাওমির অনেকগুলো কালেকশন আমরা রেখেছি, স্যামসাং রেখেছি। আজকে আপনাদের সুবিধার্থে সনি, পিক্সেল, পাশাপাশি কিন্তু নতুন ফোনের কালেকশন, সেগুলোর বিস্তারিত আজকে আমরা কথা বলবো।
শুরুতে কোনটা দেখবো আমরা ভাই?
তো শুরুতে আমরা শুরু করবো আজকে আপনার শাওমি দিয়ে। This is Xiaomi MI আপনার হচ্ছে CV3, CV শুধু CV আর কি, CV1 যেটা 1 আর CV1S দুইটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একদম স্লিম অ্যান্ড থিন এবং super AMOLED display, in display fingerprint, camera quality আপনারা জানেন এই প্রোডাক্টগুলোর খুবই ভালো হয়ে থাকে। এবং 80,000 থেকে 90,000 টাকা, 80 থেকে 90,000 টাকা এটার প্রাইস ছিল আগে, এটা বর্তমান প্রাইস হচ্ছে অনলি 18,000 টাকা।
মারাত্মক ফোন, মারাত্মক। 18,000 টাকায়।
মানে 18,000 টাকা আজকে অফার দিয়ে দিলাম। আর যদি কেউ CV1S নেয় সেক্ষেত্রে 18,500 টাকা, ঠিক আছে? মানে আপনার দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টগুলো ফ্ল্যাগশিপ 80,000 টাকার ফোন 18,000 টাকায়, মানে চিন্তা করতে পারতেছেন?
চিন্তা করছেন, চিন্তা করছেন কি ক্যামেরা।
আর যদি 8/256, এটা কিন্তু ভেরিয়েন্ট বেশিও আছে, 8/128-এর প্রাইস আমি বললাম। 8/256 যদি নেয় সেটার প্রাইস পড়বে 20,000 টাকা, 12/256 যদি কেউ নেয় সেটার প্রাইস পড়বে হচ্ছে 21,000 টাকা, ঠিক আছে?
500।
একবার বরাবর দিয়ে দিলাম একবারে। না আজকে অফার দিয়ে দেবো সোহান ভাই, আপনি কিছু বলবেন না, আপনি কিছু বলতে পারবেন না।
ঠিক আছে,
আজকে 21,000 টাকা অফার দিয়ে দিলাম। আর এই যে ওনার পরিচয়টা একটু করা দিয়ে হচ্ছে আমাদের সোহান ভাই, যে হচ্ছে সবসময় দোকানে উপস্থিত থাকে আমাদের।
হ্যাঁ, সব জায়গায় পাবে, হ্যাঁ সব জায়গায় আছে।
হ্যাঁ সব জায়গায় না, সব জায়গায় বলতে কি ভাই একটু একটু পপুলার পাবলিক আর কি, তারা সবাইকে চিনে মোটামুটি, তার মানে কথাবার্তা বলেন, সব কাস্টমারদের সাথে কানেকশন সবই ভালো আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে CV2-তে। CV2 colour আছে ব্লু কালার আছে, আপনার হচ্ছে যেটা পিঙ্ক বলি বা পার্পল যেটাই বলো, খুবই সুন্দর কালার, আই ক্যাচি, একদমই সুন্দর কালার, আই ক্যাচি।
কালারটা কি রে ভাই,
এটার প্রাইস হচ্ছে আপনার গিয়ে বর্তমানে অনলি 24,500 টাকা, 8/256 জিবি 25,500 টাকা, 12/256। যদি ভিডিও দেখা যাচ্ছে 500 করে আর ডিসকাউন্ট। এটা কিন্তু আপনার ভালো প্রসেসর ব্যবহার করা আছে, ক্যামেরা কিন্তু আলট্রা ওয়াইড আসছে, সামনে পিছনে দুই জায়গায় আপনি ওয়াইডে ভিডিও ছবি তুলতে পারবেন। মানে যারা টিকটক করেন, যারা ভিডিও করেন, রিলস বানান বা শর্টস ভিডিও করেন, তাদের জন্য কিন্তু অনেক উপকারী একটা ডিভাইস। আপনার চাইলে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও ইউজ করতে পারবেন এই ফোনটাতে।
দুর্দান্ত ফোন, দুর্দান্ত। আবার আলট্রা ওয়াইডও আছে সেলফিতে, ভাবা যায়।
হ্যাঁ, প্রাইস থাকবে 24 আর 25, ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস 24 25। জি আচ্ছা ঠিক আছে।
দেখেন ক্যামেরা দেখেন, জোস না?
সোমান ভাই বলছে কি জানেন, এটার প্রাইস কত দিতে?
কত?
23,500।
23,500।
23,500, 23,500 তো ভাই বেস্ট চয়েস আমি মনে করি, ঠিক আছে?
আচ্ছা, সোহান ভাই কি কমা দিতেছে নাকি?
এরপরে হ্যাঁ সুমন ভাই একটু কমাই দিতেছে, ঠিক আছে?
কারণ আপনার ভালোবাসি যে আমি,
আচ্ছা,
হ্যাঁ ভাই একটু কমাই দিতেছে, CV3, CV3, CV3 হচ্ছে আপনার 12 256 জিবি, একদম ফ্রেশ একদম।
থেকে ভালোবাসি আমরা, বুঝছেন?
এটাও কিন্তু আরও আপগ্রেড এটা বলতে পারেন। এটা হচ্ছে 24-এর ফোন এবং এটা বর্তমানে অফার প্রাইস হচ্ছে আজকে, সুমন ভাই আপনি বলে দেন কত?
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা বলে দিচ্ছি, কিন্তু
সিবি3 12 জিবি
25।
26 দিয়েছিলাম আমি গত ভিডিওতে, গত ভিডিওতে 26, 1000 টাকা ভাই আরো কমাই দিচ্ছি, ঠিক আছে?
56 জিবি, গেছে ভিডিওতে 26 দেওয়া ছিল, মাত্র 25,000 টাকা।
মাত্র আপনি 25,000 টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, শুধু প্রাইস কমা দিলেও না, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে।
ভাই, প্রোডাক্ট 100% অথেন্টিক থাকবে, এভরিথিং সব কিছু
কি বলেন হিমেল ভাই?
100%।
দেখে শুনে আপনি চেক করে নিতে পারবেন।
অবশ্যই। তারপর
তারপর আমরা দেখবো হচ্ছে আপনার MI 12 Pro 8 128 GB এবং এখানে কিন্তু আপনার আছে 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
12 pro.
এবং এইটা কিন্তু এমন একটা ডিভাইস যে ডিভাইসটা কিন্তু মার্কেটে সব জায়গায় পাওয়া যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে এটা 90 থেকে 1 লাখ টাকা দাম ছিল যখন এটা নতুন বেরোয়েছিল, দিতে পারি নাই। এখন এটার প্রাইস আপনি মানে একটা ফোন কত কমতে পারে, ধরেন 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 50,000 টাকার বেশি দাম কমে গেছে এগুলার। মানে এখন বর্তমানে প্রাইস হচ্ছে অনলি 26,000 টাকা ভাই, 26, 8
কোন কি 26,000 টাকা,
25,000 টাকা বরাবর যান, যান বরাবর 25 যান,
256 জিবি, বরাবর 25 ভাই, তো বলবো বরাবর 25।
আবার ম্যাট ফিনিশ দিছে, তাই না?
একদম বেস্ট প্রাইস।
মানে এটার প্রসেসর মনে করেন যে একদম ফ্ল্যাগশিপ ক্যাটাগরির প্রসেসর প্লাস পারফরমেন্স। আমি একটু দেখাই দিই স্পেক্সটা আপনাদেরকে, একটু দাঁড়ান এক মিনিট। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই দিই, my device global version, storage details, এই যে দেখেন, মানে এটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন যে এটা সবকিছু আপনারা ডিরেক্ট এখান থেকে দেখতে পারবেন, অল স্পেক্স।
ভাই হাতের পর যে কোনো পুরাতন ফোনই তো আপনারা কিনেন, তাই না?
এবার দেখেন আপনি। হ্যাঁ, গ্রিন লাইন ফোন আমরা কিনি, প্রাইস ওরকমই পাবে, সেল ক্যাশও নিতে পারবে ডিরেক্ট।
ধরেন গ্রিন লাইন ফোন কি আপনারা কিনেন? মানে ওই প্রাইস ওইরকমই পাবে, মানে চাইলে সেল করে ক্যাশও নিতে পারবে, আবার ওই প্রাইস ধরে আর কি, মানে এক্সচেঞ্জের।
হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগনের হাই কোয়ালিটির প্রসেসর ব্যবহার করা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 maybe, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনাদের কি শপেই আসতে হবে?
হ্যাঁ, শপে আসতে হবে, না আসলে হবে না।
শপে না আসলে আসলে হয় না। আর গ্রিন লাইন একটা পড়ছে না দুইটা পড়ছে, এটা তো আসলে।
না, ব্যাপারটা হচ্ছে কি, শপে আসার কারণ হচ্ছে আপনার তো ডকুমেন্ট আমরা কাস্টমার থেকে যে কিনে আরেক কাস্টমারের দিব, ওটার জন্য প্রপার ডকুমেন্ট তো লাগবে।
ওরে ভাই কি কিউট ফোন রে,
হ্যাঁ, একদম ধরতে যেমন ভালো লাগে, দেখতে সুন্দর, ম্যাট ফিনিশ, এত সুন্দর একটা প্রোডাক্ট।
জোস লাগতেছে।
এইটা বর্তমানে অফার প্রাইস হচ্ছে আপনার, অফার প্রাইস গত ভিডিওতে আমি 26 দিয়েছিলাম, মাত্র 24,000 টাকা।
24, সেই একটা ফোন।
8 256, 24,000 টাকা একবারে। এটাও 24,000 টাকা, 12 256, 12X, এটা 12, এটা হচ্ছে 12X, দুইটা প্রোডাক্ট আছে।
এটা কোনটা? 12। আচ্ছা,
এটা 8 256 24, 12 256 24।
তারপর
12 Pro Plus, হ্যাঁ, নোট 12 Pro Plus এটা আছে ভাই।
Note 12 Pro Plus, এটা কত পেলেন?
এটা ভাই আমাদের কাছে মোটামুটি সামনে অনেক ভালো ভালো কালেকশন আছে এবং এটা বর্তমানে অফার প্রাইস হচ্ছে 12 256 GB, only special for Sabbir Explore YouTube channel, মাত্র 23,000 টাকা, ঠিক আছে?
হালকা কিন্তু স্কেচ স্কেচ
কমানো কি সম্ভব ভাই?
যান আর 500 ডিসকাউন্ট।
22,500, 22,500, 12
22,500।
আইসা বলতে হবে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসছে, কথা
256।
আচ্ছা,
বলছেন?
এরপরে আমরা চলে যাব, এরপরে আমরা চলে যাব হচ্ছে, হ্যাঁ, এরপরে এগুলো থাকবে।
যেহেতু ইউজ ফোনের মতোই তো থাকবে, এই হালকা একটু স্ক্র্যাচ টিস্ক্র্যাচ এগুলো থাকবেই, কারণ এই বডিটা যদি একদম ফ্রেশ থাকে তখনই তো ভয়টা থাকে, তাই না?
তাহলে বডি চেঞ্জ হতে পারে, ডিসপ্লে চেঞ্জ হতে পারে, বিভিন্ন ধরনের ঝামেলা হতে পারে।
হ্যাঁ,
এটা দেখেন, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার স্পেশাল, আজকে ভিডিও দেখে আসবে যে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবে, তাদের জন্য প্রাইস থাকবে special for Sabbir Vlogs only 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা,
এটা কিন্তু গ্লোবাল
ঠিক আছে, গ্লোবালটা 100% গ্লোবাল, 12 256।
গ্লোবাল।
তো আবার মানে যেটা প্রাইস দিচ্ছি, গত ভিডিওতে 35,500 দিয়েছিলাম, আমি 1,500 টাকা কমাই দিচ্ছি ইচ্ছা ইচ্ছা করে, কারণ আমাদের হচ্ছে আপনার মাসের একদম শেষের দিকে চলে আসতেছে, সেই জন্য আমরা চেষ্টা করতেছি ফ্ল্যাশ সেল দিয়ে সবগুলো আমরা ছেড়ে দিতে।
12/256 গ্লোবাল
ওকে, তারপর পিক্সেল,
এরপর আমরা চলে যাবো পিক্সেলে, পিক্সেল 6-এ, পিক্সেল 6-এ 6 128 জিবি, অফার প্রাইস দিবি 19,000 টাকা, বরাবর 19,000 টাকা ভাই দিয়ে দিল একদম দেখতে পাচ্ছেন।
6 6 128 মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
এবং প্রোডাক্টগুলো কিন্তু 100% অথেন্টিক থাকবে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কালারটা দেখছেন? এই কালার কি পাবে, অ্যাভেলেবেল পাবে?
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, কালার এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিক্সেল 6 আছে, এরপরে 6-এর কিন্তু সবগুলো কালার আছে, ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, আপনার হচ্ছে যেটা আপনি যেটা বলে থাকি আমরা হচ্ছে গ্রিন বা হোয়াইট কোরাল কালার যেটা বলে সোবান ভাই, এটাও আছে।
পিক্সেল 6। এই যে এইটা সুন্দর।
এবং প্রত্যেকটা ফোন ফ্রেশ থাকবে এবং হচ্ছে প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু আপনার হচ্ছে গ্লোবাল থাকবে। হ্যাঁ, আপনার হচ্ছে এইগুলো কিন্তু রিফারবিশ থাকবে না, রিফারবিশ প্রোডাক্ট মার্কেটে ভরে গেছে একদম। তো ওই প্রোডাক্টগুলো একদম ইউএস এর প্রোডাক্ট, যে দেখেন আমি দেখা দিচ্ছি 6গুলো ইউএসএ। ভাই প্রাইস কত দিব আপনি বলে দেন?
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। মানে আমি কিন্তু 23 দিতাম, কিন্তু ভাই আমার 500 আরও 1000 টাকা ডাইরেক্ট কমাই দিছে, ঠিক আছে?
6 পেয়ে যাবেন 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা কিন্তু আপনার পিক্সেল 6, হ্যাঁ পিক্সেল 6 আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, ঠিক আছে?
22,000 টাকা। ওকে, তো এই ছিল পিক্সেলের। আচ্ছা আচ্ছা, আরও আছে, আরও আছে।
পিক্সেলের এখানে কিন্তু আরও আছে হচ্ছে 7।
7 কত দিবেন আজকে বলেন?
আচ্ছা গতবার তো 26 দিছিলাম, আজকে কত দেওয়া যাবে বলেন তো?
25,500 দেন, বরাবর বরাবর
25। আচ্ছা বরাবর করে দেন, বরাবর 25,000 টাকা। হ্যাঁ 8/128 জি, বরাবর 25,000 টাকা, 25,000 টাকা পিক্সেল 7,
25,000 টাকা
পিক্সেল 7 পেয়ে যাবেন
তা আবার একবার অথেন্টিক।
পিক্সেল 7।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাই 27,000 টাকা।
এখন তো দাম অনেক নেমে গেছে পিক্সেল 7-এ।
আপনার ভিডিও তো হাজার হাজার ভিডিও করছি আমরা, কিন্তু এখানে আপনারা এসে একবার অফার প্রাইস 25,000 টাকা। ভাই কমায় দিলে কমায় দেওয়া যায়, কিন্তু আপনারা করেন কি জানেন, কমায় দিলে কমার পরে আবার কি করে কাস্টমার মানে যত কমে কমাইতে চায়, আবার আবার বাড়লে আবার কিন্তু কয় না যে ভাই বাড়াইতে চায়, তখন কয় না যে ভাই দাম 25 ছিল, তখন কয় ভাই আমরা তো 25 দিয়ে কিনছি, 27 কিলো লাগে দিব, 28 কিলো লাগে দিব, এরই করে।
লাস্ট ভিডিও ছিল 26। দামাদামি একটু করবেই। ভিউয়ার্সরা যখন আসে তখন মার্কেট যাচাই বাছাই করে আসে, এবং কি ফোনও যাচাই বাছাই করে, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই একদম ফ্রেশ। দেখেন 7 এগুলো আপনি চেহারা দেখলে চেহারা চকচক করবে, এরকম একটা চেহারা, মানে ফোনের চেহারা এত সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে 7 এ অনলি 23।
মাত্র 23,000 টাকা, মাত্র 23, 7 23।
মাই গড, অফার ভাই দেখছেন কি অফার দিল, 23,000 টাকা মাত্র।
23,000 টাকা। হ্যাঁ, অফার তো দিতেছেন, ভিউয়ার্সরা
হ্যাঁ
আজকে ফাটাফাটি অফার।
কমেন্ট করলে বোঝা যাবে যে কেমন অফার দিতেছে।
কমেন্ট ভাই, আপনি তো প্রাইস আপনি ভিডিও করেন, আপনি জানেন না প্রোডাক্টের কোয়ালিটি ভালো ভাই, শুধুমাত্র প্রোডাক্ট দিলেই হবে না, ভালো কোয়ালিটি মেনটেন করতে হবে।
এই কালারটা সুন্দর।
তো আপনি প্রোডাক্ট একটা দিয়ে দিলেন ভুগিঝুগি একটা 420 প্রোডাক্ট কাস্টমার নিল আর কোনোদিন আসলো না, খারাপ রিভিউ দিল, তাহলে তো সমস্যা। আমরা অনলাইনে আপনি জানেন যে কত বছর ধরে আমরা সেল করতেছি প্রোডাক্ট।
এটা মোটো এইচ
13,000 টাকা প্রাইস, 6 128 জিবি, 13,000 টাকা মোটো এইচ 6 128 জিবি।
13,000 টাকায়। আচ্ছা, নতুন প্রাইস কত ছিল ওটা?
এটা 40-এর মতো ছিল মনে হয় এরকম, এখন তো প্রকার বর্তমান মার্কেটে নাই।
আচ্ছা,
Reno 9 5G
Reno 9 5G একবার অফার প্রাইস, প্রাইস থাকবে হচ্ছে স্পেশাল ফর হাফ এক্সপ্রেস মাত্র 21,000 টাকা প্রাইস, 12/256।
21।
সমানো কি পসিবল আর একটু
এটা বেশ
21।
ভালো প্রাইস একদম 12/256 একদম 21,000 টাকা।
ভালো করে 12 256 না, 12 জিবি 256 জিবি স্মার্ট প্রসেসর।
আচ্ছা
চাপাবাজি করতেছেন নাকি? ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে?
তাই
আপনারা কিন্তু সবাই চিনে, আপনারা কারণ বাজার পিছন থেকেও চিনে, ফার্মগেটের পিছন থেকেও চিনে।
আপনি এই লোকের ডিটেলস নেবেন না,
ভাই কি
আচ্ছা
এই লোকের ডিটেলস নেবেন।
ভাই ডিটেলস চাইতেছে বুঝছেন তো, আপনার কিন্তু গায়েব করে দিব ভাই।
বুঝছি। আচ্ছা ধরেন,
এরপরে হচ্ছে আপনার গিয়ে সোনি এক্সপেরিয়া 5 Mark 3, একবারে ফ্রেশ কালার আছে, ওয়াইন কালার আছে, ব্ল্যাক। এগুলো প্রাইস ভাইয়া ওঠানামা করে, হ্যাঁ ফোন করে আসবেন
সোবান ভাই কিন্তু খুব মিশুক মানুষ, ঠিক
এটা
অবশ্যই অবশ্যই।
আছে?
প্রাইস মাত্র থাকবে 17,500 টাকা। গেছে ভিডিও কিন্তু 18,500 দেওয়া ছিল, এই ভিডিওতে মাত্র 17,500 টাকা।
17 মানে গত 18,500 ছিলাম, 18,500, 1000 টাকা কমাই দিছে দেখছেন।
হাসির মানুষ কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ভালো মানুষ,
আমার ভিউয়ারদের সাথে কিন্তু ভালো ব্যবহার করতে হবে
ভাই
হ্যাঁ অবশ্যই।
এবং কি ভালো একটা সার্ভিসও দিতে হবে,
কাস্টমার আমার ব্যবহারে সবসময় স্যাটিসফাই থাকে, খুশি থাকে, বুঝছেন?
সেটাই।
এটা হচ্ছে আপনার এলজি ভেলভেট, আপনার 8/128 জিবি, স্পেশাল প্রাইস অনলি 18,000 টাকা, 8/128 জিবি 18,000 টাকা।
অনলি 18।
হ্যাঁ তারপরে দেখবো S22 ultra, S22 ultra ভাই একবার অথেন্টিক থাকবে, আজকে এরা অফার দিয়ে দিব, মানে ব্ল্যাক আছে ব্রোঞ্জ আছে ভাই, আপনি একটা প্রাইস বলেন যেটা অফার দেওয়া যায়।
ভেলভেট Samsung 12টা কত?
12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দুইটা কালারে আছে। এটা প্রাইস থাকবে মাত্র 49,000 টাকা।
কত?
হ্যাঁ 49,000 টাকা, গত ভিডিওতে কিন্তু 52 রেট দিছি আমি ভাই, আমি তোমার 50 বা 51 দিব,
49,000, 49,000 টাকা। Samsung Galaxy S22
49,000 টাকা।
49,000 টাকা,
ultra আপনার 12 জিবি 200, একদম
ডিসপ্লে ঠিক আছে তো সব?
100% অথেন্টিক।
100% অথেন্টিক। আপনি যেভাবে চান চেক করে নেবেন, দরকার হলে স্যামসাং এর সার্ভারে ঢুকে চেক করে দেখে নেবেন।
হ্যাঁ
ওকে,
তারপর
ওকে, এরপর S23 আছে, S23 hard 8 256 GB global product, এটা প্রাইস 42,000 টাকা।
42।
42, 256 GB.
S23 Ultra,
3 ultra করতে
S23, শুধু S23, 8 GB 256 GB, dual SIM, একটা সিম
S23, sorry. Phone কি কিউট।
ডুয়াল সিম,
একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা, ডুয়েল সিম এটা।
ডুয়াল সিম।
হ্যাঁ, ডুয়েল সিম।
এটা হচ্ছে S22 plus 8 128 GB, এটাতে আজকে অফার দিয়ে দিব। গত ভিডিওতে 36,500 দিয়েছিলাম আপনার ভিডিওতে, আজকে 34,500 যান,
হ্যাঁ,
34 যান, বরাবর 34,
বরাবর 34 যান,
34, 34।
34।
ওকে ওকে,
বরাবর 34। S22 8 256 GB special price only 29,500 টাকা, 8 256 জিবি।
29,500 টাকা।
হ্যাঁ, কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট, একবার অফার প্রাইস।
এইগুলোর ক্যামেরা আর ফোন এত কিউট, এটা বলার বাইরে।
হুম হুম এগুলো তো প্রাইস আপনি জানেন যে 34 থেকে ভিডিও করতে করতে এখন 29,500 হয়ে গেছে, দাম কত কমছে।
আচ্ছা নেন,
এটা হচ্ছে আপনার গিয়ে S21 plus 8 128 GB offer price specially ভিডিওর জন্য থাকবে অনলি 27,500 টাকা।
হ্যাঁ, 27,500 টাকা,
যান, বারো 500 কম, আরো 500 কম,
12 500 কম, একবার 27,000 টাকা। 26,500,
26,500।
26,500 যান। হ্যাঁ, 26,500 যান
26,500, 26,500।
আচ্ছা, তারপর
আজকে বরাবর।
S21 8 256 GB 25,000 টাকা বরাবর যান,
S21
25।
25 বরাবর একবারে। কালার আছে, কালার বেগুনি আছে, কালো, সব ধরনের কালার আছে। S20, S10, এই যে দেখেন S20 ও S10, S20 product ভাই আপনার পার্সোনাল ফেভারিট, 12 128 GB price আজকে অফার প্রাইস অনলি
1, আচ্ছা, S10 cutie cutie,
22,000 টাকা। S20
22,000 টাকা, একবারে বরাবর 22,000 টাকা। প্রোডাক্ট তো মার্কেটে অ্যাভেলেবল নাই, আসার আগে ফোন করে আসবেন। S10 বরাবর 18,000 টাকা, যে প্রাইস ছিল ওইটাই।
17,500 দেন, যান, 500 ডিসকাউন্ট, 17,500।
17,500, 500 কম যান, 17,500।
500 ডিসকাউন্ট আজকে 17,500।
ওকে, হ্যাঁ, বক্স প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আছে, এখানে দেখতে পাচ্ছেন।
ওকে,
ইনফিনিক্সের প্রোডাক্ট আছে, ইনফিনিক্সের অ্যামোলেড ডিসপ্লেওয়ালা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একবার নতুন প্রোডাক্ট এটা, বক্সে সবই আছে একদম নতুন ওই অবস্থাতেই। প্রাইস থাকবে হচ্ছে অনলি 15,000 টাকা। ভিভো V25 Pro, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,000 টাকা। বক্স আছে, হ্যাঁ বক্স আছে।
22,000 টাকা,
এটা হচ্ছে Realme 9 Pro Plus, only আপনার হচ্ছে 20,000 টাকা দিয়ে দিলাম, 22,000 দিলাম।
20,000 টাকা। আর এগুলো তো ব্র্যান্ড নিউ, এই যে ব্র্যান্ড নিউ,
তাছাড়া হ্যাঁ নতুন আছে, নতুনের জন্য ফোন করতে হবে, এগুলো ফোন করবেন, সব কিছু সব ফোন করবেন, আমরা ডিটেল জানাই দিব।
এগুলো প্রাইস আপডেট হয় আপনার ফোন দিয়ে আপনি প্রাইসটা জেনে রেডমি 13, নোট 14 প্রো আছে, পোকো X7, ওটা কি pro brand new.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের কাছে বাটন ফোনের বিশাল কালেকশন আছে, বাটন ফোনের কালেকশন আছে। বাটন ফোনের প্রাইস থাকবে হচ্ছে, এটা হচ্ছে Poco X7 Pro 5G, হ্যাঁ ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে 2000 টাকা থেকে শুরু করে 8,000 টাকা পর্যন্ত নোকিয়ার অরিজিনাল, একবার ভিয়েতনাম, ইন্ডিয়া, দেশের বাইরের একবার অরিজিনাল প্রোডাক্ট আছে।
আচ্ছা, বাটন ফোনও আছে। নোকিয়ার ফোন কিন্তু এখন বাহিরে কপি দিয়া ভরা, একেবারে মার্কেটে কপি দিয়া ভরা।
হ্যাঁ ভাই, কপি হলে 100% লাইফ টাইম গ্যারান্টি থাকবে যদি কপি প্রোডাক্ট হয়, লাইফ টাইম গ্যারান্টি, আজকে লাইফ টাইম গ্যারান্টি ভাই, লাইফ টাইম গ্যারান্টি অবশ্যই ভাই।
চেক করে নিতে পারবে, চেক করে নিতে পারবে। ওকে,
এরপর আমরা চলে যাবো আইফোন 17 Pro Max।
7, ভাই ফোনটা একটু দেখান তো, আমি দেখি নাই।
দেখামু
17 Pro Max, ওরে ভাই,
এরে শালা
ভাই কি করছে এটা?
আইফোন 16 প্রো ম্যাক্স
বক্সটা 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 হাতে না, না
16 Pro Max, sorry 17 নাই যে দেন,
16 Pro Max ওরকমই তো, মাত্র 11,000 টাকা 16 Pro Max।
মাত্র 11,000 টাকা দাম, 11,000 টাকা 16 Pro Max।
কোন কি রে ভাই, এম হর্স কি এটা?
দেন আর 500।
এম হর্স দিছে 500 কম আরো 10,500 রেপ্লিকা।
রেপ্লিকা না?
হ্যাঁ
রেপ্লিকা। আচ্ছা, এটা কনফিগারেশনটা একটু বলে দেন তো।
64 GB,
64 GB ক্যামেরা
আচ্ছা,
ওই যে লেখা আছে দেখেন।
সাব্বির ভাই,
এই যে দেখেন, 5000 mAh battery, octa-core processor, ভালো কনফিগারেশন দিয়েছে তো মোটামুটি 11,000 টাকা।
দেখ তো লেন্সটা তো পুরো ক্লিয়ার, লেন্সটা একটু লেন্সের দিকে তাকাতেন, লেন্সটা কিন্তু
আপনি কি অবাক হয়ে গেছেন নাকি?
ক্যামেরাটা পারায়ও না, ক্যামেরাটা পারায়ও না।
প্রিমিয়াম লাগতেছে একবার দেখেন।
ওইটাই তো দেখতেছি।
কুরিয়ার ফেসিলিটিস কিন্তু আছে, ইএমআই ফেসিলিটিস আছে। কুরিয়ার ফেসিলিটিস পাইতে হলে 1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট পাঠিয়ে দিব যে কোনো জায়গায়, একদম 1020 টাকা দিলেই ইনশাল্লাহ। ইএমআই ফেসিলিটিস আছে, কার্ডের মাধ্যমে করতে পারেন, ডিটেলস আপনারা জানেন। তো শেষ করতে সেখান থেকে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।